জয় মা ভবানী। আমি প্রশান্ত শাস্ত্রী। আজকে গুরুত্বপূর্ণ বশীকরণ নিয়ে আপনার সাথে আলোচনা করতে চলেছি। এই বশীকরণ আমরা বিভিন্নভাবে শুনে থাকবেন, তবে এই বশীকরণগুলো হাজার বছরের মহিষীগণ তাদের কঠোর তন্ত্র সাধনার মাধ্যমে শাস্ত্রে উল্লেখ করে গেছেন, তার প্রক্রিয়া আজও চলছে। তবে যেগুলো গুপ্ত তীব্র বশীকরণ, সেই বশীকরণগুলো আমাদের মতন সাধকরা করে থাকে। যেগুলো সহজ বশীকরণ, যেগুলো আপনারা করতে পারবেন, সেই বশীকরণগুলো আমি আপনাদেরকে বলবো। বললে আপনারা আপনাদের জীবনটাকে সুন্দরভাবে আগিয়ে নিয়ে যেতে পারবেন। এখন বশীকরণ কীভাবে করবেন সেটা সহজভাবে আমি বলে দিচ্ছি। বেলপাতা ছাগলের দুধের সাথে পেষণ করে উক্ত ওম নমঃ ভগবতে এই মন্ত্রে একশো আটবার অভিমন্ত্রিত করে কপালে তিলক ধারণ করলে সকলকে বশে রাখা সম্ভব। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি প্রসেসটা। বেলপাতা নেবেন, ছাগলের দুধের সাথে পেষণ মানে ভালো করে বেটে নেবেন। তারপরে উক্ত মন্ত্র ও নমঃ ভগবতে এই মন্ত্রে একশো আট বার জপ বা জপা সিদ্ধি করবেন। তারপরে কপালে তিলক ধারণ করলে সকলকে বশে রাখা সম্ভব। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করবেন, যাতে আমি আরও ভালো ভালো আপনাদের মঙ্গলের জন্য ভিডিও বানাতে পারি। নমস্কার।